আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব যে কেমিস্ট্রি ফার্স্ট পেপারের যে থার্ড চ্যাপ্টার মৌলসমূহের পর্যাবৃত্তিক ধর্ম, এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই একটা বক্স, যে বক্সের মধ্যে কিছু জটিল যৌগ এবং সেই সকল জটিল যৌগের সংকরণ দেওয়া আছে। এই সংকরণগুলো কিভাবে বের করতে হয় এবং সেই সংকরণগুলোর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি একদম ডান পাশে কিছু চৌম্বক ধর্ম দেওয়া আছে, কোনটা ডায়াচুম্বক, কোনটা প্যারাচুম্বক এবং কোনটা দুর্বল চুম্বক। এই জিনিসগুলো কিভাবে বের করতে হয় আমরা সেই জিনিসগুলো দেখবো। তো এটা কিভাবে বের করতে হয় সেটা দেখার পাশাপাশি আমাদেরকে এখানে আরেকটা জিনিস একটু খেয়াল রাখা লাগবে। এই পেজটার আগের পেজে আমরা দেখবো, এটা হাজারি স্যারের বই থেকে নেওয়া হয়েছে। হাজারি স্যারের বইতে আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু দুর্বল লিগ্যান্ড দেওয়া আছে, যেমন এখানে আমি দেখতে পাচ্ছি যে কিছু দুর্বল লিগ্যান্ডের উদাহরণ দেওয়া আছে এবং কিছু সবল লিগ্যান্ডের উদাহরণ দেওয়া আছে। এই যে সবল লিগ্যান্ড গুলো আমরা যেগুলো দেখতে পাচ্ছি, তো এই জিনিসগুলো আমাদেরকে একটু মাথায় রাখা লাগবে যে কারা সবল লিগ্যান্ড এবং কারা দুর্বল লিগ্যান্ড। তো আমরা এখন যদি এই সংকরণগুলো যদি বের করি, তো আমরা দেখি যে এগুলা কিভাবে সলভ করতে হয়। প্রথমত যেটা হচ্ছে যে আমাকে মনে রাখতে হবে সবল লিগ্যান্ড সবসময় ইলেকট্রনকে চাপ দিবে, দুর্বল লিগ্যান্ড গুলা ইলেকট্রনকে চাপ দিবে না। তো দুর্বল লিগ্যান্ড কারা কারা, এটাকে মনে রাখার জন্য আমরা এভাবে মনে রাখতে পারি, হ্যালাইড যারা যারা, অর্থাৎ হ্যালোজেনকে যদি আমরা এক্স দ্বারা প্রকাশ করি তাহলে আমরা হ্যালাইডকে এক্স মাইনাস দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে হ্যালাইড এবং পানি, এই হ্যালাইড এবং পানি এরা হচ্ছে দুর্বল লিগ্যান্ড, আর বাকি যারা থাকবে তারা সবল লিগ্যান্ড। আমরা এইভাবে চাইলে মনে রাখতে পারি। তো লিগ্যান্ড কিভাবে চিনতে হয় সেটা আমরা আরেকটা ভিডিওতে এর আগে দেখিয়েছিলাম, আজকে আমরা সেগুলো নিয়ে আলোচনা করবো না। এবং সন্নিবেশ সংখ্যা কিভাবে বের করতে হয় সেটাও আমরা আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, তো আমরা সেগুলোতে যাচ্ছি না, আমরা সরাসরি জটিল যৌগের সংকরণ কিভাবে বের করতে হয় সেই জিনিসটাতে যাবো। তো প্রথমত আমাকে যে যৌগটা দেওয়া থাকবে সেই যৌগটার মধ্যে যে প্রথম থার্ড ব্র্যাকেটের ভিতরে প্রথম যে মৌলটা থাকে সেই মৌলটাই হচ্ছে আমার কেন্দ্রীয় মৌল, এবং এই কেন্দ্রীয় মৌলের জারণ মানটা আমাকে জানা লাগবে। তো এই জারণ মানটা আমরা কিভাবে বের করবো, এটা জারণ মানটা আমরা সবসময় যেভাবে শিখে আসছি সেভাবে বের করবো। আমরা যদি কপারটাকে যদি এক্স ধরি, কপারের জারণ মানটা এক্স প্লাস ক্লোরিনের, আমরা জানি যে ক্লোরিনের যোজ্যতা যদি 1 হয় এবং তার জারণ মান যদি -1 হয়, তাহলে দুইটা ক্লোরিনের জন্য 2 into -1 equal to সামগ্রিক চার্জ, এই যৌগটার ক্ষেত্রে সামগ্রিক চার্জ হচ্ছে -1। তাহলে আমরা যদি -1 বসাই তাহলে আমরা এখানে কি পাচ্ছি, আমরা এখানে যেটা পাচ্ছি, আমরা যদি একটু ক্যালকুলেশন করি, এখানে ক্যালকুলেশন করলে পাচ্ছি x -2 equal to -1। এই -2টা যখন এই পাশে চলে আসবে তখন আমরা পাচ্ছি x equal to 2 - 1, অর্থাৎ +1। এই যে +1 যেটা পাচ্ছি এটাই হচ্ছে আমার এই কপারের জারণ মান, অর্থাৎ কপারটা হচ্ছে +1। তাহলে আমি যদি এভাবে লিখি কপার একটা প্লাস, অর্থাৎ কপার +1, তাহলে আমি ইলেকট্রন বিন্যাসটা কি পাবো, কপারের সাধারণ ইলেকট্রন বিন্যাস হচ্ছে এটা আর্গন 3d10 এবং 4s1। তাহলে যখন আমরা একটা প্লাস পাচ্ছি, একটা প্লাস মানে একটা ইলেকট্রন ত্যাগ করতে হবে, তাহলে একটা ইলেকট্রন ত্যাগ করলে ইলেকট্রন বিন্যাসটা দাঁড়াচ্ছে এরকম আর্গন 3d এবং 4s। Electron যখন একটা ত্যাগ করব তখন কিন্তু এই যে শেষ যেটা আছে শেষ কক্ষপথ থেকে ইলেকট্রনটা আগে বাদ যাবে, তার মানে 4s 0 হয়ে গেল এবং 3dটা 10 হয়ে গেল। এরপর আমি কি করব, এই 3d10টাকে আমি লিখবো। তাহলে 3d অরবিটালটাকে যদি আমি এভাবে লিখি 3d, পাঁচটা ঘর হবে এখানে, এই 5টা ঘর দিলাম, 4s এর জন্য আমি একটা ঘর দিলাম, এরপর 4p এর জন্য আমি 3টা ঘর দিব। তাহলে এটা 4s এবং এটা হচ্ছে 4p। আমি যদি ইলেকট্রনগুলো বসাই, এখানে 10টা ইলেকট্রন বসাতে হবে, 1 2 3 4 5 6 7 8 9 10। এই যে 10টা ইলেকট্রন বসিয়ে দিলাম, 10টা ইলেকট্রন বসিয়ে দেওয়ার পরে আমার এখানে দেখতে হবে এই যে ক্লোরিন, এই ক্লোরিন কয়টা আছে? দুইটা ক্লোরিন আছে। এবং আমরা মনে রাখবো এই ক্লোরিনগুলো হচ্ছে যেহেতু লিগ্যান্ড, তার মানে লিগ্যান্ড সবসময় এক জোড়া করে ইলেকট্রন দান করে। তাহলে ক্লোরিন কয়টা আছে? দুইটা ক্লোরিন আছে, তার মানে আমার দুইটা ক্লোরিন এসে এক জোড়া করে ইলেকট্রন দান করবে। তাহলে আমি যদি দুইটা ক্লোরিনকে বসাতে চাই, এই একটা ক্লোরিন এবং এই একটা ক্লোরিন, এবং প্রতিটা ক্লোরিন দুইটা করে ইলেকট্রন শেয়ার করতেছে। আমি এটাকে ডট দিয়ে প্রকাশ করতেছি যাতে আগের ইলেকট্রনগুলো লম্বা লম্বা দাগ দিয়ে প্রকাশ করলাম আর এই ইলেকট্রনগুলোকে ডট দিয়ে প্রকাশ করলাম যাতে বুঝতে সুবিধা হয় সেজন্য। তো এই ক্লোরিনগুলা নিঃসঙ্গ ইলেকট্রন যুগল দান করলো। এই দান করার কারণে আমাদের এখানে যেটা পাচ্ছি, আমরা এখানে কি কি অরবিটাল ইউজ করলাম, একটা এস অরবিটাল এবং একটা পি অরবিটাল। তাহলে আমাদের সংকরণটা কি আসতেছে এই যৌগের জন্য? আমাদের সংকরণটা আসতেছে sp। তাহলে এই যে আমাদের sp সংকরণ আসলো। তো আমরা এখানে খেয়াল করে দেখি যে এই যে sp সংকরণ যেটা আসলো, এই সংকরিত যে যৌগটা, সেই যৌগটার ক্ষেত্রে যদি আমরা বলি যে কপার প্লাস, অর্থাৎ কপার 1+ অবস্থায়, এখানে আমরা যদি ইলেকট্রন বিন্যাসটার দিকে একটু তাকাই, এখানে যে ইলেকট্রনগুলো আছে সেই ইলেকট্রনগুলো কি অবস্থায় আছে? সবগুলো কিন্তু জোড়ায় জোড়ায় আছে। তো আমরা মনে রাখবো যদি জোড়ায় জোড়ায় থাকে, তাহলে জোড়ায় জোড়ায় থাকলে তার চৌম্বক ধর্মটা হবে ডায়া চৌম্বক বা ডায়াম্যাগনেটিক। তাহলে ডায়া চৌম্বক বা ডায়াম্যাগনেটিক হবে। সেম ভাবে আমরা যদি এখন পরেরটার ক্ষেত্রে যদি দেখি, আমাদের এখানে কপারের যোজ্যতা বা জারণ মান আমরা এটা কিভাবে বের করবো? আমরা জানি যে এই কপারেরটা যদি আমরা জারণ মান বের করতে যাই তাহলে আমরা এক্স ধরে নিব, প্লাস এখানে অ্যামোনিয়ার চার্জ যদি 0 হয় তাহলে 4টা অ্যামোনিয়া আছে, তাহলে 4 × 0 ইকুয়াল টু আমার সার্বিক এই যৌগটার ক্ষেত্রে চার্জ হচ্ছে +2, তাহলে বসিয়ে দিলাম +2। তারপরে আমি যেটা পাচ্ছি x plus 0 equal to +2, অর্থাৎ আমরা পাচ্ছি x equal to +2, অর্থাৎ আমরা বলতে পারি কপারের চার্জ হচ্ছে +2। তাহলে কপারের চার্জ যদি +2 হয়, অর্থাৎ কপার দুইটা ইলেকট্রন ত্যাগ করবে, আর দুইটা ইলেকট্রন ত্যাগ করা বলতে বোঝায় ও সাধারণ যে ইলেকট্রন বিন্যাস তার থেকে দুইটা ইলেকট্রন চলে গেলে ওর ইলেকট্রন বিন্যাসের কাঠামোটা হবে এরকম, আর্গন 3d এবং 4s, যেটা এখান থেকে 4s থেকে একটা ইলেকট্রন চলে গেলে 4s 0 হয়ে যাবে এবং 3d থেকে একটা ইলেকট্রন চলে গেলে 3d 9 হয়ে যাবে। তাহলে এই যে ইলেকট্রন বিন্যাসটা আমরা যেটা দেখতে পাচ্ছি, ইলেকট্রন বিন্যাসটাকে যদি আমরা একটু সাজাই, তাহলে আমরা এটা 3d অরবিটালটাকে যদি আঁকি, এখানে আমার 5টা ঘর দিলাম 3d এর জন্য, 4s এর জন্য আমি একটা ঘর দিব, 4p এর জন্য আমি এখানে হচ্ছে 3টা ঘর দিলাম। এখন আমরা আগে ইলেকট্রনগুলো একটু বসাই নিই। ইলেকট্রনগুলো যদি আমি একটু বসাইতে যাই তাহলে আমি যেটা দেখতে পাচ্ছি এখানে আমার 9টা ইলেকট্রন বসাইতে হবে। তো আমি 1 2 3 4 5 6 7 8 9, 9টা ইলেকট্রন বসাই দিলাম। 9টা ইলেকট্রন বসাই দেওয়ার পরে এখন আমরা এখানে যদি তাকাই, আমরা এখানে তাকাইলে দেখব যে আমার এখানে লিগ্যান্ডটা কে, আমার এখানে লিগ্যান্ড কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার এখানে লিগ্যান্ড হচ্ছে অ্যামোনিয়া। আর অ্যামোনিয়া একটা কেমন লিগ্যান্ড? অ্যামোনিয়া একটা সবল লিগ্যান্ড। আর সবল লিগ্যান্ড কি করে? ইলেকট্রনকে চাপ দেয়। ফলে এখানে কয়টা অ্যামোনিয়া আসবে? চারটা অ্যামোনিয়া আসবে। তাহলে চারটা অ্যামোনিয়া যখন আসবে তখন আমার মনে রাখতে হবে এই যে সিঙ্গেল ইলেকট্রন যেটা আমরা দেখতে পাচ্ছি, এই সিঙ্গেল ইলেকট্রনটা এ চাপ খাবে। চাপ খাবে কার প্রভাবে? এই যে লিগ্যান্ড অ্যামোনিয়া, এই অ্যামোনিয়ার প্রভাবে চাপ খাবে। ফলে অ্যামোনিয়া যখন ইলেকট্রন শেয়ার করতে যাবে, আমরা যদি এখানে বলি কয়টা অ্যামোনিয়া আসবে, আমার এখানে চারটা অ্যামোনিয়া আমরা দেখতে পাচ্ছি। তাহলে চারটা অ্যামোনিয়া বসবে, একটা, দুইটা, তিনটা এবং চারটা। এই চারটা অ্যামোনিয়াকে যদি আমি বসিয়ে দিই, চারটা অ্যামোনিয়াকে বসিয়ে দিলাম। তো চারটা অ্যামোনিয়াকে বসিয়ে দেওয়ার ফলে প্রতিটা অ্যামোনিয়া কি করবে? এক জোড়া করে ইলেকট্রন শেয়ার করবে। তাহলে এক জোড়া করে ইলেকট্রন যখন শেয়ার করবে, এই যে একটা ইলেকট্রন, সেই ইলেকট্রনটা কি আর এখানে থাকতে পারবে? সে চাপ খেয়ে কিন্তু সরে যাবে। তাহলে সে কোথায় সরে যাবে? যেখানে সে ফাঁকা পাবে সেখানে সরে যাবে। তাহলে ও এখান থেকে শিফট হয়ে, আমরা যদি বলি, ও এখান থেকে শিফট হয়ে কিন্তু এই জায়গায় চলে আসতেছে, কারণ এখানে কোনো অ্যামোনিয়া যোগ হচ্ছে না, অর্থাৎ অ্যামোনিয়া কোনো ইলেকট্রন জোড় শেয়ার করতেছে না বা এখানে দান করতেছে না, যার কারণে এই ইলেকট্রনটা শিফট হয়ে এখানে চলে আসলো। এবার আমরা যদি একটু দেখি যে প্রতিটা অ্যামোনিয়া যখন এক জোড়া করে ইলেকট্রন দান করতেছে, তখন এখানে এক জোড়া ইলেকট্রন আসলো, এখানে এক জোড়া ইলেকট্রন আসলো, এখানে এক জোড়া ইলেকট্রন আসলো এবং এখানে এক জোড়া ইলেকট্রন আসলো। এইভাবে করে যখন ইলেকট্রনগুলো বসলো, বসার পর এখন আমি একটু তাকিয়ে দেখি যে আমার কি কি অরবিটাল ইউজ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ডি থেকে একটা অরবিটাল, এস থেকে একটা অরবিটাল এবং পি থেকে দুইটা অরবিটাল ইউজ হচ্ছে। অর্থাৎ আমরা এটা সংকরণ পাচ্ছি ডি, এস এবং P2। তাহলে আমরা এই যে dsp2 পাচ্ছি, এটাই হচ্ছে আমার এই যৌগের জন্য তার সংকরণ। তাহলে এখন আমরা যদি একটু বলি যে এটা চৌম্বক ধর্মটা কি, চৌম্বক ধর্ম দেখতে হলে আমাদেরকে দেখতে হবে যে কপার 2+ এর যে আয়নিত অবস্থার ইলেকট্রন বিন্যাস, সেই ইলেকট্রন বিন্যাসে আমরা যদি একটু তাকাই, এখানে আমরা কিন্তু সবগুলা ডাবল ডাবল ইলেকট্রন পাচ্ছি, কিন্তু এখানে একটা ইলেকট্রন আমরা সিঙ্গেল দেখতে পাচ্ছি। তো আমাদেরকে মনে রাখতে হবে যদি সিঙ্গেল ইলেকট্রন একটা থাকে, যদি একটা সিঙ্গেল ইলেকট্রন থাকে, আমরা এভাবে যদি লিখি একটা সিঙ্গেল ইলেকট্রন, তাহলে একটা সিঙ্গেল ইলেকট্রন থাকলে আমরা তার চৌম্বক ধর্মটাকে বলি দুর্বল চুম্বকীয়, অর্থাৎ এটা হচ্ছে দুর্বল চুম্বকীয়। তাহলে আমাদের এটার জন্য হচ্ছে দুর্বল চুম্বকীয়। তাহলে আমরা দুইটা জিনিস বের করে ফেললাম, একটা হচ্ছে সংকরণটা বের করলাম, আর একটা হচ্ছে তার চুম্বক ধর্মটা বের করলাম। এভাবে করে আমরা বের করে ফেললাম। তো এখন আমরা এখান থেকে একটা জিনিস একটু বোঝার চেষ্টা করি। আমি যদি এখান থেকে এই যে আমার সংকরণটা ছিল dsp2, আমরা অনেকে যে ভুলটা করি সেটা হচ্ছে এই dsp2 এবং sp2d এই দুইটাকে আমরা একই রকম মনে করি। sp2d এবং dsp2 যদি আমরা বলি যে আমভাবে, অর্থাৎ যদি নর্মালি যদি আমরা বলি যে ইন জেনারেল হয়তো বা দেখতে একই রকম মনে হতে পারে যে হ্যাঁ এখানে একটা ডি এবং একটা এস এবং দুইটা পি, সেই হিসাবে হয়তো বা ঠিক আছে, কিন্তু কেমিস্ট্রি ভাষায় এটা ঠিক নাই। কেন কেমিস্ট্রি ভাষায় এটা ঠিক নাই আমরা যদি সেটাকে একটু ব্যাখ্যা করি। আমরা এখানে যদি এইভাবে লিখি, আমরা এখানে যদি 4d অরবিটালটাকে বসাই, এখানে 4d orbital বসানোর পরে আমরা একটু তাকিয়ে দেখি, যখন আমরা এখানে ইলেকট্রনগুলো থেকে সন্নিবেশ বন্ধনের মাধ্যমে যখন সে লিগ্যান্ডগুলা একজোড়া ইলেকট্রন শেয়ার করতেছিল, তখন কোন কোন অরবিটালগুলো সে ইউজ করলো? সে হচ্ছে 3d থেকে একটা, 4s থেকে একটা এবং 4p থেকে দুইটা। এইভাবে করে সেই ইলেকট্রনগুলো শেয়ারের মাধ্যমে সে হচ্ছে অরবিটালগুলোকে ইউজ করলো। ফলে আমরা বলতে পারি এই যে ডি, এস এবং P2, এই ডিটা আসলে কোন ডি? এই ডিটা কিন্তু আসলে 3d অরবিটালের ডি। কিন্তু আমি যদি এখান থেকে বলি যে এস, P2 এবং ডি, এটা যদি আমি বলতে যাই, এটা বলতে গেলে আমাকে ইউজ করতে হচ্ছে কোনটা? 4d এর ডি অরবিটালটা। অর্থাৎ 4d এর ডি অরবিটালটাকে আমরা এখানে মিন করি এই ডি দ্বারা। তো আমি যদি এখন বলি এই dsp2 এবং এই sp2d same জিনিস, তাহলে কি দুইটা আসলে সেম হচ্ছে? হচ্ছে না, কারণ এটা আগের অরবিটালের ক্ষেত্রে, আগের অরবিটাল যেটা সেটার ক্ষেত্রে ডিটাকে মিন করে, কিন্তু এই ডিটা দ্বারা পরের যে শক্তি স্তর সেই পরের শক্তি স্তরে ডি অরবিটালটাকে মিন করে। অর্থাৎ dsp2 এবং sp2d কখনো সেম জিনিস না। তাহলে আমরা এইভাবে করে সংকরণগুলো বের করতে পারি। জটিল যৌগের ক্ষেত্রে আমরা আর দুই একটা জিনিস দেখি। আমরা এখানে আয়রনের, এটা খুব কমন এক্সাম্পল, এগুলো আমাদের খুব আসে পরীক্ষায়, তো আমরা এটা দিয়ে শেষ করবো। আমরা এখানে দেখি, প্রথমে আমরা এখানে হচ্ছে যে এই যে জটিল যৌগের যেটা কেন্দ্রীয় মৌল, সেই কেন্দ্রীয় মৌলের চার্জগুলো বের করতে হবে। তো চার্জগুলো আমি এখানে আগে বের করে রাখছি, কারণ চার্জ কিভাবে বের করতে হয় সেটা আমরা দেখেছি একটু আগে। তো সেই চার্জগুলো যদি আমরা একটু বের করে ফেলি, তো প্রথমে চার্জ বের করা মানে হচ্ছে কয়টা ইলেকট্রন ত্যাগ করতে হবে সেটা আমার জানা হয়ে গেল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা ইলেকট্রন ত্যাগ করতে হবে, অর্থাৎ তার নর্মাল ইলেকট্রন বিন্যাস থেকে যদি সে দুইটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে 4s টা 0 হয়ে যাবে এবং 3d টা 6 6ই থাকবে। তখন আমি এভাবে করে লিখলাম 3d এর জন্য আমি ঘর রাখবো, এই পাঁচটা ঘর রাখলাম, 4s এর জন্য আমি একটা ঘর রাখলাম, 4p এর জন্য আমি তিনটা ঘর রাখলাম। এরপরে আমি একটু খেয়াল করে দেখি এখানে যেহেতু আমার 3d 6, তার মানে 6টা ইলেকট্রন বসাতে হবে, 1 2 3 4 5 এবং এই 6, 6টা ইলেকট্রন বসিয়ে দিলাম। 6টা ইলেকট্রন বসিয়ে দেওয়ার পরে এই যে সায়ানাইড লিগ্যান্ড, এই সায়ানাইড লিগ্যান্ডটা কেমন লিগ্যান্ড? সবল লিগ্যান্ড না দুর্বল লিগ্যান্ড? ওরা সবল লিগ্যান্ড। সবল লিগ্যান্ড যখন আসবে তার ইলেকট্রনগুলো শেয়ার করার জন্য, তখন সে কি করবে? চাপ দিবে, ইলেকট্রনকে চাপ দিবে। ফলে যেটা হবে, এই ঘর থেকে একটা ইলেকট্রন এখানে যদি চলে আসে, তখন এখানে চলে আসার কারণে এই ঘরটা ফাঁকা হয়ে গেল এবং এই ঘর থেকে একটা ইলেকট্রন তখন এই ঘরে এসে জায়গা নিল, ফলে এই ঘরটার মধ্যে একটা ইলেকট্রন আসলো কিন্তু এই ঘরটা ফাঁকা হয়ে গেল। আর এই ইলেকট্রনটা তখন চাপ খেয়ে সেও এই ঘরে এসে জায়গা নিল, ফলে এখানে জোড়া বেঁধে গেল এবং এই ঘরটা ফাঁকা হয়ে গেল। আলটিমেটলি তখন ইলেকট্রন বিন্যাসটা দিকে যদি আমরা তাকাই, তখন ইলেকট্রন বিন্যাসটা দেখতে অনেকটা এরকম হবে।
এরকম একটা অবস্থা আমরা দেখতে পাবো, কারণ এই 6টা ইলেকট্রন তখন চাপ খেয়ে জোড়ায় জোড়ায় এখানে এইভাবে করে 3d অরবিটালের মধ্যে বসে যাবে। তাহলে এই যে ইলেকট্রনগুলো চাপ খেলো, এই চাপ খাওয়ার কারণটা কি? এই চাপ খাওয়ার কারণ হচ্ছে এই সায়ানাইডটা, এটা একটা সবল লিগ্যান্ড। এখন আমরা দেখি সায়ানাইড কয়টা আসবে, 6টা সায়ানাইড বসবে। তাহলে 6টা সায়ানাইড যদি বসে, 1 2 3 4 5 এবং 6, এই যে 6টা সায়ানাইড এখানে আমরা বসিয়ে দিলাম, এই প্রতিটা সায়ানাইড কি করবে? এক জোড়া করে ইলেকট্রন দান করবে। তাহলে এক জোড়া করে ইলেকট্রন যদি দান করে এখানে, তাহলে আমরা এইভাবে বলতে পারি এখানে দুইটা ডি অরবিটাল ইউজ করতে হবে, এখানে 4s থেকে একটা অরবিটাল, 4p থেকে তিনটা অরবিটাল। তাহলে এইভাবে করে যদি আমাদের অরবিটালগুলো ইউজ হয় তাহলে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি D2, S পাচ্ছি একটা, পি পাচ্ছি তিনটা, অর্থাৎ সংকরণটা কি দাঁড়াচ্ছে D2 sp3। এটাই হচ্ছে আমাদের এই যে এই যৌগটা যেটা FeCN6 4-, এই যৌগটার ক্ষেত্রে তার সংকরণটা হচ্ছে D2 sp3। এখন আমরা যদি এই যৌগটার ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসটার দিকে তাকাই তাহলে দেখতেছি প্রতিটা অরবিটালের মধ্যে ইলেকট্রনগুলো জোড়বদ্ধ অবস্থায় আছে এবং জোড়ায় জোড়ায় থাকলে আমরা তার জন্য বলি তার চৌম্বক ধর্মটা হচ্ছে ডায়াচৌম্বক, অর্থাৎ সে হচ্ছে ডায়াচৌম্বক পদার্থ। এরপর আমরা যদি দেখি জটিল যৌগের সংকরণের ক্ষেত্রে এই যৌগটার ক্ষেত্রে এখানে হচ্ছে আয়রন তিনটা প্লাস, অর্থাৎ তিনটা ইলেকট্রন দান করবে। তাহলে তিনটা ইলেকট্রন যদি দান করে এখানে, তাহলে আমরা আর্গন 3d6 এবং 4s2 থেকে যদি তিনটা ইলেকট্রন যদি চলে যায় তাহলে 4sটা হয়ে যাচ্ছে 0 এবং এখানে তখন কিন্তু আর 3d6 থাকবে না, তখন এটা হয়ে যাবে 3d5। তাহলে 3d5 এবং 4s0, এই যে অরবিটালটা আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি এখন এটাকে একটু আঁকি তাহলে আমরা এটা হচ্ছে 3d এর জন্য, এটা হচ্ছে 4s এর জন্য এবং এটা হচ্ছে 4p এর জন্য। এভাবে করে যদি আমরা বসাই, আমরা এখানে 3d এর ক্ষেত্রে 5টা ইলেকট্রন দেখতে পাচ্ছি, 1 2 3 4 5, 5টা ইলেকট্রন বসিয়ে দিলাম। এরপর আমরা যেটা দেখবো, এই যে সায়ানাইডটা আবার কি বললাম, সায়ানাইডটা একটা শক্তিশালী লিগ্যান্ড। তাহলে সায়ানাইড যদি শক্তিশালী লিগ্যান্ড হয় তাহলে সায়ানাইড কি করবে? চাপ দিবে। তাহলে ইলেকট্রনগুলোকে যখন চাপ দিবে তখন আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি যে এখানে জোড়া বেঁধে যাবে। তাহলে জোড়া যদি বেঁধে যায়, আমি যদি একটু ডিটাকে যদি একটু নিচে দেখাই, এই ঘরটাকে আমরা এখানে দেখাচ্ছি, ঠিক আছে? আমরা এই ঘরটাকে এখানে চিন্তা করি, জোড়ায় জোড়ায় যদি বসে, জোড়ায় জোড়ায় বসলে আমরা প্রথমে ধরি এখানে আসলো, জোড়া বেঁধে গেল, তারপর এই দুইটা ইলেকট্রন যদি জোড়া বেঁধে যায়, জোড়া বেঁধে গেল, তারপর এই ইলেকট্রনটা এখানে এসে বসে গেল। এখন আমরা কি দেখতে পাচ্ছি এখানে? এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সায়ানাইড, 6টা সায়ানাইড আছে আমার এখানে। তাহলে 6টা সায়ানাইড যদি থাকে, তাহলে 6টা সায়ানাইড যখন বসবে, আমরা এইভাবে যদি বলি 6টা সায়ানাইড বসার জন্য এখানে একটা, দুইটা, 4s এর জন্য একটা, তিনটা, চারটা, পাঁচটা এবং 6টা। তাহলে 6টা সায়ানাইড বসার সময় কি করবে? এক জোড়া করে ইলেকট্রন শেয়ার করবে। তাহলে এই যে এক জোড়া করে ইলেকট্রন শেয়ার করলো, তো এখানে একটা প্রশ্ন থেকে যায়, সেই প্রশ্নটা হচ্ছে যে ভাইয়া সায়ানাইড তো একটা শক্তিশালী লিগ্যান্ড, তাহলে সায়ানাইড যদি শক্তিশালী লিগ্যান্ড হয় তাহলে এই যে একটা বেজোড় ইলেকট্রন রয়ে গেল, এই বেজোড় ইলেকট্রনটা কেন ছিটকে যাচ্ছে না? এই বেজোড় ইলেকট্রনটা কেন ছিটকে অপর আরেকটা অরবিটাল, যেমন আমার পরে যে অরবিটালটা থাকবে সেটা হচ্ছে 4d, 4d তে কেন ছিটকে যাচ্ছে না? এরকম একটা প্রশ্ন আমাদের মনে হওয়াটাই স্বাভাবিক যে কেন এই বেজোড় ইলেকট্রনটা কেন ছিটকে যাচ্ছে না। এটার ব্যাখ্যাটা হচ্ছে যে আমরা জানি যে একটা ডি অরবিটাল যখন ডিজেনারেট অবস্থায় থাকে তখন সে এইভাবে করে যদি পাঁচটা ডি অরবিটাল পাশাপাশি থাকে, সে যখন নন ডিজেনারেট অবস্থায় চলে যায়, নন ডিজেনারেট অবস্থায় চলে গেলে তখন আমরা তার মধ্যে দেখি যে একটা হচ্ছে ইজি সেট, আরেকটা হচ্ছে T2G set. এই যে দুইটা T2G এবং হচ্ছে ইজি, এই দুইটা সেটে যে ইলেকট্রনগুলো অরবিটালগুলো যে বিভক্ত হয়ে যায়, এই দুইটা অরবিটালে বিভক্ত হয়ে যাওয়ার কারণ হচ্ছে লিগ্যান্ডের সংস্পর্শে আসা। অর্থাৎ যখন কোনো একটা লিগ্যান্ডের সংস্পর্শে আসে তখন এই যে উচ্চ শক্তির অরবিটাল এবং এই যে নিম্ন শক্তির অরবিটাল যে বিভক্ত হয়ে গেল ডি অরবিটালটা, যেটাকে আমরা কিনা বলি যে নন ডিজেনারেট অবস্থা। এই নন ডিজেনারেট অবস্থায় ইলেকট্রনগুলো যখন বসে, তুমি যদি এই ইলেকট্রনগুলোকে যদি বসাও তাহলে তুমি এইভাবে বসাবা, এখানে দুইটা, এখানে দুইটা এবং এখানে একটা। কিন্তু তুমি খেয়াল করে দেখো এই যে উচ্চ শক্তির অরবিটাল, এই উচ্চ শক্তির অরবিটালটা কিন্তু তখন ফাঁকা রয়ে গেছে। তাহলে তুমি খেয়াল রাখবা যে লিগ্যান্ড গুলো যখন বসবে তারা যদি এসেই দেখে যে উচ্চ শক্তির অরবিটালটা ফাঁকা রয়ে গেছে, তখন কিন্তু আর এই নিম্ন শক্তির অরবিটালটাকে সে আর বিকর্ষণ করে না। এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এরকম একটা এক্সাম্পল আমরা আরেকটা জায়গায় দেখতে পারবো, নিকেলের ক্ষেত্রে এরকমটা দেখা যায় অনেক সময়, বা ক্রোমিয়ামের ক্ষেত্রে অনেক সময় এরকমটা দেখা যেতে পারে। তাহলে আমরা কি মনে রাখলাম? আমরা মনে রাখলাম যে ডি অরবিটালটা যখন এরকম নন ডিজেনারেট অবস্থায় চলে আসে, আর নন ডিজেনারেট অবস্থায় চলে গেলে যখন উচ্চ শক্তির অরবিটাল ফাঁকা থাকে তখন আর নিম্ন শক্তির অরবিটালে যদি কোনো বেজোড় ইলেকট্রন থাকে তাহলে সেই বেজোড় ইলেকট্রনটা বিকশিত হয় না। এই জিনিসটা আমরা খেয়াল রাখবো। ফলে আমরা এখন যদি সংকরণটা দেখি, আমরা এখানে যে সংকরণ বসানোর জন্য আমরা এখানে সায়ানাইড ইউজ করলাম কয়টা? ছয়টা। তাহলে ছয়টা সায়ানাইডকে আমি বসিয়ে দিলাম। ছয়টা সায়ানাইডকে বসিয়ে দেওয়ার পর আমি কি কি অরবিটাল ইউজ করলাম? আমি ডি থেকে দুইটা অরবিটাল ইউজ করলাম, এস থেকে একটা, পি থেকে তিনটা। অর্থাৎ আমাদের সংকরণটা আসতেছে হচ্ছে D2sp3। তাহলে এটার জন্য আমাদের D2sp3। এইভাবে করে আমরা সংকরণগুলো বের করতে পারি। আমরা যদি আরেকটা এক্সাম্পল দেখি, আমরা এখানে দেখব এই যে যৌগটা ক্রোমিয়ামের ক্ষেত্রে, ক্রোমিয়ামের এই যৌগটার ক্ষেত্রে আমরা দেখতেছি 3+, অর্থাৎ তিনটা ইলেকট্রন দান করতে হবে। তাহলে তিনটা ইলেকট্রন দান করলে এটার ইলেকট্রন বিন্যাসটা হয়ে যাবে 4s0 এবং 3d হয়ে যাবে 3। তাহলে 3d যদি 3 হয়ে যায় তাহলে আমরা এইভাবে করে 3d অরবিটালটাকে যদি আঁকি, এখানে পাঁচটা ঘর, 4s এর জন্য একটা ঘর এবং 4p এর জন্য তিনটা ঘর। আর আমার এখানে ইলেকট্রন আছে কয়টা? তিনটা। তাহলে আমি তিনটা ইলেকট্রন বসিয়ে দিলাম। তিনটা ইলেকট্রন বসিয়ে দেওয়ার পরে আমি এখানে দেখতে পাচ্ছি লিগ্যান্ড কিন্তু শক্তিশালী লিগ্যান্ড অ্যামোনিয়া, এবং কয়টা? ছয়টা। তাহলে শক্তিশালী লিগ্যান্ড অ্যামোনিয়া আমি ছয়টা বসানোর জন্য আমি যদি এখানে এইভাবে বসাই, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এবং ছয়টা। এই যে ছয়টা অ্যামোনিয়া আসতেছে, এই ছয়টা অ্যামোনিয়া কি করবে? আমি এইভাবে যদি বসাই অ্যামোনিয়া, এই ছয়টা অ্যামোনিয়া, প্রতিটা অ্যামোনিয়া কি করবে? আমার এক জোড়া করে ইলেকট্রন দিবে। তাহলে এক জোড়া করে ইলেকট্রন দিচ্ছে। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাইয়া তাহলে এই যে এখানে তো বেজোড় ইলেকট্রন দেখতে পারতেছি আমরা, এই বেজোড় ইলেকট্রন গুলাকে চাপ দেওয়ার কথা ছিল না? অ্যামোনিয়া কিন্তু একটা শক্তিশালী লিগ্যান্ড, তাহলে অ্যামোনিয়া কিন্তু চাপ দিচ্ছে না। কেন চাপ দিচ্ছে না? ওই যে আমরা সেম কথাই যদি আবার বলি যে ডি অরবিটালটা যখন একটা ডিজেনারেট অবস্থায় থাকে, এই ডিজেনারেট অবস্থা থেকে যখন সে লিগ্যান্ডের সংস্পর্শে আসবে তখন সে নন ডিজেনারেট অবস্থায় বিভক্ত হয়ে যাবে। আর নন ডিজেনারেট অবস্থায় আমরা জানি যে উচ্চ শক্তির অরবিটাল এবং নিম্ন শক্তির অরবিটাল দুইটা ভাগে বিভক্ত হয়ে যায়। তাহলে এই যে আমরা বললাম যে তিনটা ইলেকট্রন এখানে অবস্থান করতেছে, তারা কোন অবস্থানে আছে? তারা নিম্ন শক্তির অরবিটাল অবস্থান করতেছে, অর্থাৎ আমার উচ্চ শক্তির অরবিটালটা ফাঁকা। আর উচ্চ শক্তির অরবিটাল যদি ফাঁকা থাকে তখন আমরা আগে উচ্চ শক্তির অরবিটালটাকে ব্যবহার করে ফেলবো, যেটা অলরেডি আমরা এখানে দেখতেছি যে অ্যামোনিয়া দুইটা উচ্চ শক্তির অরবিটাল ব্যবহার করে ফেললো। দুইটা উচ্চ শক্তির অরবিটাল ব্যবহার করার পরে তারপরে যখন আমরা এখানে বাকি অরবিটাল গুলাকে ইউজ করলাম, ইউজ করার পরে এখন কিন্তু আর আমার কোনো অ্যামোনিয়া বাদ থাকলো না, যার কারণে আমরা কি করতেছি, আমরা এই নিম্ন শক্তির অরবিটালের ইলেকট্রন গুলাকে আর বিকর্ষিত করতেছি না। অর্থাৎ আমাদের যদি উচ্চ শক্তির অরবিটালটা ফাঁকা থাকে তাহলে আমরা নিম্ন শক্তির অরবিটালের ইলেকট্রন গুলাকে বিকর্ষণ করব না বা চাপ দিব না। এভাবে করে আমাদের সংকর অরবিটাল গুলাকে ক্ষেত্রে সংকরণ বের করতে হবে। তাহলে আমরা এখানে কি পাচ্ছি? আমরা এখানে পাচ্ছি দুইটা ডি ইউজ করা হচ্ছে, তাই আমরা লিখলাম D2, এবং একটা এস ইউজ করা হচ্ছে এবং তিনটা পি ইউজ করা হচ্ছে, তার মানে D2 sp3। আর যদি বলি যে চৌম্বক ধর্মটা কি হবে, চৌম্বক ধর্ম তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই যে বেজোড় ইলেকট্রন আছে, তাহলে বেজোড় ইলেকট্রন থাকলে সেটা যদি একের বেশি বেজোড় ইলেকট্রন থাকে, আমরা বলেছিলাম যে একটা সিঙ্গেল যদি বেজোড় ইলেকট্রন থাকে, মানে একটা সিঙ্গেল ইলেকট্রন থাকলে সেটা দুর্বল চুম্বকীয়, কিন্তু একের বেশি তুমি সিঙ্গেল ইলেকট্রন পাচ্ছ, তাহলে একের বেশি সিঙ্গেল ইলেকট্রন পাইলে সেটার জন্য আমরা বলবো প্যারাচুম্বকীয় বা প্যারাম্যাগনেটিক, প্যারাচুম্বকীয় বা প্যারাম্যাগনেটিক। এইভাবে করে আমরা সংকরণগুলো বের করতে পারবো। তো এখন থেকে যত সংকরণই আসুক না কেন আমরা এই টেকনিকের মাধ্যমে বের করার চেষ্টা করবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।